আজকে বানাবো এগ পোচ কারি। তার জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম, একটু রসুন বাটা আর আদা বাটা, টক দই, শুকনো লঙ্কা ফোড়নের জন্য আর গোটা গরম মশলা আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি ডিমটা বাটিতে একটু ভেঙে নিয়েছি, কারণ প্রথমত ভিডিও করতে গেলে অসুবিধা হয় আর ডাইরেক্ট ডিমটা দিলে অনেক সময় কুসুমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে দিয়ে পোচগুলোকে তৈরি করে নিতে হবে এবং পোচগুলো যাতে কুসুমটা না ভাঙে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তাই আস্তে করে তেলের মধ্যে দিয়ে এমনভাবেই পোচটা বানাতে হবে যাতে করে বেশ নিচের দিকটা একটু লালচে হয় এবং মুচমুচে হয় চারপাশটা। তারপর আবার একটুখানি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে আমি দিয়ে দেবো ফোড়নটা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারপরে কুচনো পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজবো ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে আসছে এবং নরম হয়ে যাচ্ছে। বেশ ভাজা, কিছুক্ষণ ভাজার পরে যখন দেখবেন এরকম বেশ নরম হয়ে লাল হয়ে এসছে একটু পেঁয়াজটা, তখন আগে থেকে যে আদা রসুনের পেস্টটা ছিল সেটা দিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন আদা রসুন পেস্টটা খুব বেশি পরিমাণে বেশি না হয়ে যায়, কারণ অনেক সময় বেশি পরিমাণ হয়ে গেলে কিন্তু তখন ডিমের মধ্যে সেটা খেতে ভালো লাগবে না। এটা অল্পই দেওয়া, যাতে করে খেতে ভালো লাগে। তাই আদা রসুন পেস্টটা দিয়ে এইবার এটা যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এটা ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়োটা অবশ্যই ঝাল পরিমাণ যেরকম যে খান সেই মতো দেবেন। তারপরে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, কারণ জল দিয়ে দিলে মশলাটা বেশ সুন্দর ভাজা হয়। আর জল দেওয়ার পরে এটা পেঁয়াজটাও একটু নরম হয়ে যাবে, ফলে এটা ফুটিয়ে ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে মশলাটা বেশ এরকম সুন্দর গন্ধ বেরিয়ে ভাজা ভাজা মতো হয়ে এলে আমি আগে যে টক দইটা দেখিয়েছিলাম সেই টক দইটা এটা একটুখানি ফেটিয়ে নেব। এর মধ্যে একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তার কারণ না হলে টক দইটা দিলে অনেক সময় ফেটে যেতে পারে এবং সেটা দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, বেশ ক্রিমি টেক্সচারটা আসবে না। এরপর ভালো করে মশলার মধ্যে টক দইটা দিয়ে মিশিয়ে ওই টক দই বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো। তারপরে জল দিয়ে পরিমাণ মতো এটা এবার ভালো করে ফুটতে দেবো। ফুটে যখন বেশ ভালো করে ফুট উঠবে এবং তেল ছেড়ে যাবে তখন পরিমাণ মতো দিয়ে দেবো একটু নুন আর স্বাদ মতো একটু চিনি দেবো, কারণ বেশ দইয়ের সাথে একটা টক ভাব থাকে, আর এর মধ্যে যদি নুন মিষ্টি দেওয়া হয় তাহলে ব্যালেন্স হয়ে গিয়ে বেশ একটা টক মিষ্টি খেতে ভালো লাগে খুব। তারপর এটা একটু যেহেতু সামান্য কর্নফ্লাওয়ার দেওয়া আছে, ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে, দইটা বেশ মেল্ট হয়ে যাবে। তখন আমি যে আগে থেকে ভেজে রাখা পোচগুলো সেইগুলো এর মধ্যে খুব আস্তে দিয়ে দিতে হবে যাতে কুসুমটা না ভেঙে যায়। কুসুমটা কিন্তু অল্প নরম থাকবে, কিন্তু খুব বেশি পাতলা বা গলাও থাকবে না, সেই দিকটা কিন্তু খেয়াল করতে হবে এবং এটা একটু ফুটতে দিতে হবে 5 মিনিট মতো। তারপর 5 মিনিট ফুটে এলে ওপরে মশলাগুলো ভালো করে দিয়ে আমি খুব সামান্য নামানোর আগে একটু গোলমরিচ গুঁড়ো দেবো। গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপরে এটা গা মাখা হয়ে গেলে নামিয়ে দেবো। গরম ভাতে খেতে এটা খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন এগ পোচ কারি।